আপনার পরিবারের কোনো সদস্য যদি মারা গিয়ে থাকে এবং তার যদি death certificate না থাকে, এখন আপনারা তার ডেথ সার্টিফিকেটের জন্য জন্ম মৃত্যু পোর্টাল থেকে খুব সহজভাবে আবেদন করতে পারবেন। কিভাবে আপনার জন্ম মৃত্যু পোর্টাল থেকে ডেথ সার্টিফিকেটের জন্য আবেদন করবেন এবং এই ডেথ সার্টিফিকেটের জন্য আপনাদের কি কি ডকুমেন্ট লাগবে, অনলাইনের মাধ্যমে আপনার সম্পূর্ণ অ্যাপ্লিকেশানটা কিভাবে সাবমিট করবেন, টোটাল প্রসেসটি আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। আশা করছি ভিডিওটি আজ নয় কাল আপনাদের সকলের কাজে দেবে, তাই ভিডিওটির কোনো জায়গায় স্কিপ না করে ভিডিওটি একেবারে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি দেখবার পর আপনার যদি মনে হয় এই ভিডিওটি দেখে আপনি উপকৃত হয়েছেন, কিছু জানতে পেরেছেন, কিছু শিখতে পেরেছেন, তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে এই ভিডিও লিঙ্কটি অন্য বন্ধুদেরকে শেয়ার করবেন। পাশাপাশি আপনি যদি recharge drishti ইউটিউব চ্যানেলে প্রথম হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশানটা অন করে রাখবেন। সাথে সাথে আপনাদের সকলকে জানিয়ে রাখি, জন্ম সার্টিফিকেট, মৃত্যু সার্টিফিকেটের সমস্ত রকমের আবেদন থেকে শুরু করে অনলাইন রিলেটেড সমস্ত রকমের কাজ আমি কিন্তু অনলাইনের মাধ্যমে করে থাকি। আপনাদের যদি কোনো কাজ আমার থেকে করানোর প্রয়োজন বোধ বলে মনে হয়, আপনারা কিন্তু সরাসরি আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমার সঙ্গে যোগাযোগ করবার জন্য এই ভিডিওর ডিসক্রিপশান বক্সে আমার হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক আপনারা পেয়ে যাবেন। এখন চলুন দেখে নেওয়া যাক জন্ম মৃত্যু পোর্টাল থেকে কিভাবে ডেথ সার্টিফিকেটের জন্য অ্যাপ্লাই করতে হয়। এর জন্য আপনার সর্বপ্রথম জন্ম মৃত্যুর যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে, এই অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করবেন। ওয়েবসাইটের লিঙ্ক এই ভিডিওর ডিসক্রিপশান বক্সে দেওয়া রয়েছে, সেখান থেকে আপনারা সরাসরি এই পেজে চলে আসতে পারবেন। এই পেজে ভিজিট করবার পর উপরে সিটিজেন সার্ভিস এই অপশানটির উপরে ক্লিক করবেন। এখানে ডেথ অপশান পাবেন, ডেথ অপশানটির উপরে ক্লিক করবেন। বাম পাশে অনেকগুলো অপশান আপনাদের সামনে ওপেন হবে। অ্যাপ্লাই ফর নিউ রেজিস্ট্রেশন এই অপশানটির উপরে ক্লিক করবেন। পরবর্তী স্টেপ আপনাদের সামনে এভাবে ওপেন হবে। এন্টার মোবাইল নাম্বার, এই জায়গায় আপনার মোবাইল নাম্বারটাকে এন্টার করবেন। এরপর গেট ওটিপি অপশানের উপর ক্লিক করবেন। গেট ওটিপি অপশানের উপর ক্লিক করবার সঙ্গে সঙ্গে মোবাইল নাম্বারে সিক্স ডিজিট ওটিপি আসবে, সেই ওটিপিটা আপনার ওটিপির ঘরে এন্টার করবেন। এরপরে ডান পাশে সাবমিট ওটিপি বলে যে অপশানটা রয়েছে, এই অপশানটির উপরে ক্লিক করবেন। পরবর্তী পেজ আপনাদের সামনে এভাবে ওপেন হবে। একেবারে প্রথমে রয়েছে ডেথ রেজিস্ট্রেশন, ঠিক এর নিচে রিপোর্টিং ডেট, অর্থাৎ যে ডেটে আপনি অ্যাপ্লিকেশান করছেন সেই ডেটটা এখানে শো করবে এবং আপনার মোবাইল নাম্বার শো করবে। এরপর রয়েছে মৃত ব্যক্তির সাথে আবেদনকারীর সম্পর্ক, অর্থাৎ যিনি ডেথ সার্টিফিকেটের জন্য অ্যাপ্লিকেশান করছেন তার সঙ্গে মৃত ব্যক্তির কী সম্পর্ক সেটা এখান থেকে কিন্তু সিলেক্ট করে নিতে হবে। এরপর হচ্ছে নেম অফ অ্যাপ্লিকেন্ট, যিনি আবেদনকারী ডেথ সার্টিফিকেটের জন্য অ্যাপ্লাই করছে তার নাম এখানে এন্টার করবেন। এরপর হচ্ছে টাইপ অফ আইডেন্টি প্রুফ, আবেদনকারীকে যে কোনো একটা আইডেন্টি প্রুফ এখানে দিতে হবে, এই জন্য সিলেক্ট অপশানে ক্লিক করবেন। যে আইডেন্টি প্রুফটা আপনারা এখানে দিতে চাইছেন সেই আইডেন্টি প্রুফটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। আমি আধার কার্ডটাকে সিলেক্ট করলাম। আপনারা যে আইডেন্টি প্রুফটা দিতে চাইছেন সেটা এখান থেকে সিলেক্ট করে নেবেন এবং এই আইডেন্টি প্রুফের নাম্বারটা আপনারা এই ঘরে এন্টার করবেন।
এরপর এখানে আইডেন্টি প্রুফ হিসেবে যে ডকুমেন্টটাকে আপনারা সিলেক্ট করলেন সেই ডকুমেন্টটা কিন্তু আপনাদেরকে আপলোড করতে হবে। এই চুজ ফাইল অপশানে ক্লিক করে আপনার ডকুমেন্টটাকে আপলোড করে দেবেন। আড়াইশো কেবির মধ্যে আপনাদের কিন্তু ডকুমেন্টটাকে আপলোড করতে হবে। এরপর হচ্ছে ইনফরমেশান অফ the deceased, মৃতের তথ্য, অর্থাৎ মৃত ব্যক্তির ডিটেলস এখন এখানে ফিল আপ করতে হবে। প্রথমে রয়েছে ডেট অফ ডেথ, এই অপশানটির উপরে ক্লিক করবেন। ডেট অফ ডেথ এই অপশানটির উপরে ক্লিক করবার সঙ্গে সঙ্গে ক্যালেন্ডারটা কিন্তু ওপেন হয়ে যাবে। ক্যালেন্ডারে যে সমস্ত তারিখগুলো গ্রিন আইকন রয়েছে, এই গ্রিন আইকনের মধ্যে কোনোটা যদি ডেট অফ ডেথ হয়ে থাকে তাহলে সেই ডেটটাকে যদি আপনারা সিলেক্ট করেন তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনাদেরকে খুব একটা বেশি ডকুমেন্ট আপলোড করতে হবে না। আমি আপনাদেরকে দেখাবার জন্যই এই গ্রিন ডেটগুলোর মধ্যে যে কোনো একটা ডেট সিলেক্ট করে নিলাম। এরপরে পেজটাকে স্ক্রল করে নিচের দিকে আসলে আপনারা এখানে দেখতে পাবেন ডকুমেন্ট আপলোড যে অপশানটা রয়েছে, এখানে কিন্তু তিনটে ডকুমেন্ট আপনাদেরকে আপলোড করতে হবে। একটা হচ্ছে আপলোড ফর্ম টু, একটা হচ্ছে upload death certificate issue by attendant doctor, আর একটা রয়েছে upload cremation or burial certificate. এই তিনটে ডকুমেন্ট আপলোড করলেই আপনারা কিন্তু ডেথ সার্টিফিকেটটা পাবেন। তবে এক্ষেত্রে ডেথ অফ ডেথের যে সমস্ত ডেটগুলো গ্রিন আইকন শো করছে তার মধ্যে যদি আপনারা সিলেক্ট করে থাকেন তাহলে এই তিনটে ডকুমেন্ট কিন্তু আপনাদের আপলোড করলেই চলবে। আর যে ডেটগুলো আপনাদের রেড রয়েছে সেই ডেটগুলো যদি আপনারা সিলেক্ট করেন আপনাদের সামনে এরকম একটি অ্যালার্ট শো করবে। অর্থাৎ এক্ষেত্রে আপনাদের ডিলাইট ডেথ রেজিস্ট্রেশনের মাধ্যমে কিন্তু ডেথ সার্টিফিকেটের জন্য অ্যাপ্লাই করতে হবে, এইরকম নির্দেশিকা কিন্তু এখানে দেওয়া রয়েছে। এখন এই ডিলাইট ডেথ সার্টিফিকেটের জন্য আপনারা কীভাবে অ্যাপ্লিকেশান করবেন এই নিয়ে অলরেডি এই চ্যানেলে ভিডিও আপলোড করা রয়েছে, সেই ভিডিওর লিঙ্ক এই ভিডিওর ডিসক্রিপশান বক্সে দেওয়া রয়েছে, আপনারা চাইলে সেই ভিডিওটি দেখে নিতে পারেন। এরপর হচ্ছে জেন্ডার, মৃত ব্যক্তির জেন্ডারটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। এরপর হচ্ছে এজ, মৃত ব্যক্তির ইয়ার এবং মান্থটা এখান থেকে সিলেক্ট করবেন। এরপর হচ্ছে এজ, মৃত ব্যক্তি মারা যাবার সময় তার বয়স কত ছিল সেটা আপনারা এই ঘরে এন্টার করবেন। এরপর হচ্ছে ফার্স্ট নেম, এই ঘরে আপনার মৃত ব্যক্তির ফার্স্ট নেম এন্টার করবেন, মিডিল নাম থাকলে এখানে এন্টার করবেন। এরপর এখানে লাস্ট নেম এন্টার করবেন। এরপর হচ্ছে টাইপ অফ আইডেন্টি প্রুফ, মৃত ব্যক্তির যে কোনো একটা ডকুমেন্ট কিন্তু আপনাদেরকে এখানে আপলোড করতে হবে। এর জন্য সিলেক্ট অপশানে ক্লিক করবেন, যে ডকুমেন্টটা আপনারা দিতে চাইছেন সেই ডকুমেন্টটাকে সিলেক্ট করে নেবেন, তারপরে সেই ডকুমেন্টের নাম্বারটা এই ঘরে এন্টার করবেন। এরপর সেই ডকুমেন্টটা এখানে আপনারা আপলোড করে দেবেন। যদি মৃত ব্যক্তির কোনো আইডি প্রুফ না থাকে তাহলে এই অপশানটা আপনারা স্কিপ করে যাবেন। এরপর হচ্ছে প্লেস অফ ডেথ, মৃত্যু বিবরণের স্থান, মৃত ব্যক্তি যে স্থানে মারা গেছে অর্থাৎ যে অ্যাড্রেসে মারা গেছে সেই অ্যাড্রেসটা এখানে সিলেক্ট করতে হবে। প্রথমে রয়েছে প্লেস অফ ডেথ, প্লেসটাকে সিলেক্ট করবার জন্য এই সিলেক্ট অপশানে ক্লিক করে প্লেসটাকে আপনারা সিলেক্ট করে নেবেন। এরপর স্টেট সিলেক্ট করবেন, ডিস্ট্রিক্ট সিলেক্ট করবেন। এরপর হচ্ছে রুরাল অর আরবান, শহরের মধ্যে হলে আরবান, গ্রামের মধ্যে হলে রুরাল সিলেক্ট করবেন। এরপর হচ্ছে ব্লক আর মিউনিসিপ্যালিটি, ব্লকের আন্ডারে হলে ব্লক সিলেক্ট করবেন, মিউনিসিপ্যালিটি হলে মিউনিসিপ্যালিটি সিলেক্ট করবেন। এরপর হচ্ছে গ্রাম পঞ্চায়েত, যদি আপনারা ব্লক সিলেক্ট করে থাকেন তাহলে এখানে কিন্তু আপনাদেরকে গ্রাম পঞ্চায়েত সিলেক্ট করতে হবে। আর যদি আপনারা মিউনিসিপ্যালিটি সিলেক্ট করেন তাহলে আপনাদেরকে এখানে ওয়ার্ড সিলেক্ট করতে হবে।
এরপর রয়েছে মাদার ইনফরমেশান, মাতার তথ্য, অর্থাৎ মৃত ব্যক্তির মায়ের ডিটেলস এখানে কিন্তু ফিল আপ করতে হবে। মৃত ব্যক্তির মায়ের ফার্স্ট নেম এখানে এন্টার করবেন, মিডিল নাম থাকলে এখানে এন্টার করবেন, এখানে লাস্ট নেম এন্টার করবেন। যদি মোবাইল নাম্বার কোনো কিছু থাকে আপনার মোবাইল নাম্বার এখানে এন্টার করতে পারেন অথবা এই অপশনটা স্কিপ করতে পারেন। এরপর রয়েছে টাইপ অফ আইডেন্টি প্রুফ। মৃত ব্যক্তির মায়ের যদি কোনো আইডেন্টি প্রুফ থেকে থাকে তাহলে সেই আইডেন্টি প্রুফটা এখান থেকে আপনারা সিলেক্ট করে নেবেন, আইডেন্টি প্রুফের নাম্বারটা এখানে এন্টার করবেন, এরপর সেই আইডেন্টি প্রুফটা এখানে আপলোড করে দেবেন। যদি আইডেন্টি প্রুফ না থাকে তাহলে এই অপশনটা স্কিপ করে যাবেন। এরপর হচ্ছে ফাদার ইনফরমেশান, মৃত ব্যক্তির পিতার তথ্য। সেম একইভাবে মৃত ব্যক্তির পিতার তথ্য এই ঘরে আপনারা ফিল আপ করবেন। যে সমস্ত ডিটেলস আপনাদের কাছে আছে সেই সমস্ত ডিটেলসগুলো আপনারা ফিল আপ করে দেবেন, আর যে সমস্ত ডিটেলসগুলো আপনাদের কাছে নেই সেই সমস্ত ডিটেলসগুলো আপনারা স্কিপ করে যাবেন। এরপর হচ্ছে স্পাউস ইনফরমেশান, দাম্পত্যের তথ্য। মৃত ব্যক্তি যদি বিবাহ করে থাকে তাহলে তার স্পাউসের সমস্ত ডিটেলস আপনারা এই ঘরে ফিল আপ করে দেবেন। এরপর হচ্ছে address of deceased at the time of death, মৃত্যুর সময় মৃতের ঠিকানা, অর্থাৎ মারা যাওয়ার সময় মৃত ব্যক্তির ঠিকানা কোথায় ছিল সেই ঠিকানাটা কিন্তু এখন এখানে ফিল আপ করতে হবে। প্রথমে রয়েছে বিল্ডিং নম্বর অর নেম, এই জায়গায় বাড়ির নাম্বার অথবা নামটাকে আপনারা এন্টার করে দেবেন। হাউস নম্বর থাকলে এই ঘরে আপনারা এন্টার করবেন। এরপরে স্ট্রিট অথবা লেন যে কোনো একটা নাম এই ঘরে আপনারা এন্টার করে দেবেন। এরপর লোকালিটি অথবা পোস্ট অফিসের নাম আপনারা এই ঘরে এন্টার করবেন। এরপরে স্টেট সিলেক্ট করে নেবেন, ডিস্ট্রিক্টটা এখান থেকে সিলেক্ট করে নেবেন, রুরাল কিংবা আরবান সেটাকে আপনারা সিলেক্ট করে নেবেন, ব্লক নাকি মিউনিসিপ্যালিটি সেটাকে আপনারা সিলেক্ট করে নেবেন। যদি ব্লক সিলেক্ট করে থাকেন তাহলে এখান থেকে ভিলেজের নামটাকে সিলেক্ট করবেন। যদি আপনারা মিউনিসিপ্যালিটি সিলেক্ট করেন তাহলে এখান থেকে ওয়ার্ডের নামটাকে সিলেক্ট করবেন। এরপর হচ্ছে পিন, এই জায়গায় আপনার পিন নাম্বারটাকে এন্টার করে দেবেন। এরপরে বলা হচ্ছে permanent address of the deceased, মৃতের স্থায়ী ঠিকানা, অর্থাৎ মৃত ব্যক্তির স্থায়ী ঠিকানা এখন আপনাদেরকে ফিল আপ করতে হবে। ওপরে যে অ্যাড্রেসটা ফিল আপ করলেন এই অ্যাড্রেসটা যদি মৃত ব্যক্তির স্থায়ী ঠিকানা হয় তাহলে ঠিক এর নিচে যে চারকোনা বক্সটি রয়েছে এই বক্সটিকে আপনারা সিলেক্ট করে নেবেন। এই বক্সটাকে সিলেক্ট করবার সঙ্গে সঙ্গে পার্মানেন্ট অ্যাড্রেসের সমস্ত ডিটেলসগুলো অটোমেটিকলি ফিল আপ হয়ে যাবে। আর যদি মৃত ব্যক্তির পার্মানেন্ট অ্যাড্রেস আলাদা হয় তাহলে আপনারা এই ঘরে অ্যাড্রেসটাকে পরপর করে ফিল আপ করে দেবেন। এরপর হচ্ছে ইনফরমেশান অফ the deceased, মৃতের তথ্য, অর্থাৎ যে ব্যক্তি মারা গেছে তার ধর্ম কী সেটা আপনারা এখান থেকে সিলেক্ট করে নেবেন। এরপর হচ্ছে অকুপেশান, তার পেশা কী ছিল সেটা আপনারা এখান থেকে সিলেক্ট করে নেবেন। এরপর হচ্ছে রিমার্ক, এই রিমার্কের ঘরে আপনারা যদি কোনো মন্তব্য জানাতে চান সেটাকে অবশ্যই এই ঘরে লিখে দেবেন। এরপর হচ্ছে আপলোড ডকুমেন্ট, এখন কিন্তু আপনাদেরকে ডকুমেন্ট আপলোড করতে হবে। ডকুমেন্ট আপলোড করবার জন্য প্রথমে রয়েছে আপলোড ফর্ম টু, ফর্ম টুটা কিন্তু আপনাদেরকে এখানে আপলোড করতে হবে। ফর্ম টুটাকে ফার্স্ট আপনারা প্রিন্ট আউট করে ফিল আপ করবেন, এরপরে সেই ফর্ম টুটাকে স্ক্যান করে এখানে আপলোড করে দেবেন। এরপর হচ্ছে upload death certificate issue by attendant doctor. যদি আপনাদের কাছে ডক্টর সার্টিফিকেট না থাকে তাহলে কোর্টের এফিডেভিট কপি এখানে আপলোড করে দেবেন। কোর্টের এফিডেভিট কপিটা অবশ্যই ফার্স্ট ক্লাস ম্যাজিস্ট্রেটকেই দিয়ে করাবেন।
এরপর রয়েছে upload cremation or burial certificate, অর্থাৎ মৃত ব্যক্তিকে আপনারা যে শ্মশানে দাহ করেছেন তার যে সার্টিফিকেটটা পেয়েছেন সেই সার্টিফিকেটটা আপনারা এখানে আপলোড করে দেবেন। যদি আপনাদের কাছে সার্টিফিকেট না থাকে তাহলে এই সার্টিফিকেটটা আপনাদের নিয়ারেস্ট গ্রাম পঞ্চায়েত অথবা বিডিও অফিসে কিন্তু আপনারা পেয়ে যাবেন। এরপরে এখানে যে সাবমিট অপশানটি রয়েছে এই সাবমিট অপশানটির উপরে ক্লিক করবেন। সাবমিট অপশানটির উপরে ক্লিক করবার সঙ্গে সঙ্গে একটি এনরোলমেন্ট নাম্বার জেনারেট হবে, সেই এনরোলমেন্ট নাম্বারটাকে আপনারা কপি করে নেবেন। এই এনরোলমেন্ট নাম্বার দিয়ে আপনারা অ্যাপ্লিকেশনের স্ট্যাটাসটা চেক করতে পারবেন যে আপনাদের অ্যাপ্লিকেশনটা বর্তমানে কি অবস্থায় রয়েছে। স্ট্যাটাস চেক করবার জন্য সিটিজেন সার্ভিস এই অপশানে ক্লিক করবেন, ডেথ অপশানের উপর ক্লিক করবেন। ডেথ অপশানে ক্লিক করলে বাম পাশে অনেকগুলো অপশান দেখতে পাবেন। এখানে দেখুন ট্র্যাক অ্যাপ্লিকেশান বলে একটি অপশান রয়েছে, এই অপশানটির উপরে ক্লিক করবেন। নেক্সট স্টেপ আপনাদের সামনে এভাবে ওপেন হবে। এনরোলমেন্ট নাম্বার, যে এনরোলমেন্ট নাম্বারটা আপনারা পেলেন সেই এনরোলমেন্ট নাম্বারটা আপনারা এই ঘরে এন্টার করবেন। এরপরে রয়েছে ডেট অফ ডেথ, মৃত ব্যক্তির ডেট অফ ডেথ এখান থেকে সিলেক্ট করে নেবেন। এরপর সাবমিট অপশানটির উপরে ক্লিক করবেন। সাবমিট অপশানের উপর ক্লিক করবার সঙ্গে সঙ্গে অ্যাপ্লিকেশনের স্ট্যাটাসটা কিন্তু হোম স্ক্রিনে শো করবে। অ্যাপ্লিকেশনটা অ্যাপ্রুভ হলে সার্টিফিকেটের নাম্বারটা আপনারা এখানে দেখতে পাবেন, সার্টিফিকেটের নাম্বারটা আপনারা কপি করে নেবেন। যদি অ্যাপ্লিকেশনটা আপনাদের রিজেক্ট হয় তাহলে কী কারণে রিজেক্ট হয়েছে সেটাও কিন্তু আপনারা দেখতে পাবেন। যদি আপনাদের অ্যাপ্লিকেশনটা অ্যাপ্রুভ হয়, এখন ডেথ সার্টিফিকেটটাকে ডাউনলোড করবার জন্য আবার পুনরায় ডেথ অপশানে ক্লিক করবেন। এরপর ডাউনলোড সার্টিফিকেট এই অপশানটির উপরে ক্লিক করবেন। এখানে রয়েছে এনরোলমেন্ট নম্বর অথবা সার্টিফিকেট নম্বর। আপনারা যদি সার্টিফিকেট নম্বর পেয়ে থাকেন তাহলে সেটা এখানে এন্টার করবেন, অথবা আপনাদের কাছে যে এনরোলমেন্ট নম্বরটা রয়েছে সেই এনরোলমেন্ট নাম্বারটা আপনারা এই ঘরে এন্টার করবেন। এরপর সার্চ অপশানের উপর ক্লিক করবেন। সার্চ অপশানের উপর ক্লিক করবার সঙ্গে সঙ্গে আপনাদের রেজিস্টার মোবাইল নাম্বারে ওটিপি আসবে, সেই ওটিপিটা আপনারা এন্টার ওটিপি এই ঘরে এন্টার করবেন। এরপর সাবমিট অপশানের উপর ক্লিক করবেন। সাবমিট অপশানের উপর ক্লিক করবার সঙ্গে সঙ্গে সার্টিফিকেটটাকে ডাউনলোড করবার অপশান পাবেন। ডাউনলোড আইকনে ক্লিক করে আপনার সার্টিফিকেটটাকে ডাউনলোড করে নেবেন। আপডেটটি আপনাদের কেমন লাগলো অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবেন এবং এই ভিডিওটি যদি আপনাদের কাছে ইনফরমেটিভ বলে মনে হয় অবশ্যই ভিডিওতে একটি লাইক করে এই ভিডিও লিঙ্কটি অন্য বন্ধুদেরকে শেয়ার করবেন। সাথে সাথে আপনাদের সকলকে জানিয়ে রাখি, জন্ম সার্টিফিকেট আবেদন, মৃত্যু সার্টিফিকেট আবেদন থেকে শুরু করে অনলাইন রিলেটেড সমস্ত রকমের কাজ আমি কিন্তু অনলাইনের মাধ্যমে করে থাকি। আপনাদের যদি কোনো কাজ আমার থেকে নির্ভুলভাবে করানোর প্রয়োজন বোধ বলে মনে হয় আপনারা কিন্তু সরাসরি আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমার সঙ্গে যোগাযোগ করবার জন্য এই ভিডিওর ডিসক্রিপশান বক্সে আমার হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক আপনারা পেয়ে যাবেন। আজকের আপডেটটি এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন একটি আপডেট নিয়ে। সেই নতুন ভিডিওর আপডেট recharge drishti YouTube channel থেকে সরাসরি দেখবার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশানটা অন করে রাখুন।